আবারও অপু বিশ্বাস কথা দিয়ে কথা রাখতে পারে নাই। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে আমাদের সঙ্গে থাকুন। বাংলাদেশের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস গত কিছুদিন আগেও একটি ইন্টারভিউর মধ্যে বলেছিলেন যে তার সন্তান আবরাম খান জয়কে আর কখনোই মিডিয়াতে নিয়ে আসবে না। কিন্তু বাংলাদেশের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস আবারও তার সন্তান আবরাম খান জয়কে সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসেছে। গত কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে শবনম ইয়াসমিন বুবলির ছেলে শেহজাদ খান বীরের কয়েকটি ছবি শাকিব খানের সঙ্গে দেখার পর পরে জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস তার একমাত্র সন্তান আবরাম খান জয়ের কয়েকটি ছবি এবং কিছু ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করা শুরু করে দিয়েছেন। কিন্তু অপু বিশ্বাস নিজের মুখে একদিন বলেছিলেন যে আবরাম খান জয়ের ছবি কিংবা ভিডিও আর কখনো সে প্রকাশ করবে না কিংবা তার জন্মদিনও প্রকাশ করবে না অপু বিশ্বাস। কিন্তু অবশেষে আবরাম খান জয়ের বিভিন্ন ছবি সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে। তার মানে হচ্ছে অপু বিশ্বাস কথা দিয়ে কথা রাখতে পারে না। প্রিয় গাইস, এই নিয়ে আপনাদের কি মতামত? যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেন অপু বিশ্বাস বারবার একই কথা বলে এবং কি পরবর্তীতে সে কথা রাখতে পারে না। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এর পাশাপাশি আরো একটি কথা বলবেন যে শাকিব খান যেভাবে তার ছোট সন্তান শেহজাদ খান বীরকে ভালোবাসে কিংবা পছন্দ করে, তার সময় সময় কাটাতে চায়, কিন্তু এটা কখনো অপু বিশ্বাস অপু বিশ্বাস টোটালি এটা পছন্দ করে না যে শাকিব খান তার ছোট সন্তান শেহজাদ খান বীর কিংবা জনপ্রিয় নায়িকা শবনম বুবলির সঙ্গে সময় কাটুক। এ নিয়ে আপনাদের মতামত জানাবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।